একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
হরি বল হরি বল হরি।
গান এবার চরম সীমায় উঠেছে নাকি বলছেন? মানুষের ভিড় অনেক জুটেছে। আর আমার পাল্লাদার কই, সে পালিয়েছে নাকি? পাল্লাদার তো নয়, পাল্লাদারি নাকি নাকি?
ঠিক ঠিক।
লিঙ্গের জ্ঞান করতে তো হবে বাবা। এই মেয়ে ছেলে ভারী হুঁশিয়ারি, উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে, আমি ওইখানে বসে বসে লেগেছিলাম জ্বলতে, উসকে দিয়েছে ভাবের বলতে, সেই পথে চলতেই আর দু চার কথা বলতে, নাকি বলছেন? বেশি ভালো নয় বল্লা চল্লা, বেশি ভালো নয় ধূপ, আর বেশি ভালো নয় বাদল বর্ষা, বেশি ভালো নয় চুপ। কিছু মনে করেন না। মেয়ে ছেলে দেখবেন মাঝে মাঝে চুলকানি রোগ হয়। মা তোমাদের বলছি না, মানে অনেকে চুলকানি রোগ হয় আর কি, বুঝতে পারছেন? রাস্তা দিয়ে দেখবেন চুলকাতে চুলকাতে চলে যায়। কাকাবাবু কি বলছেন? যেতে যেতে রাস্তা দিয়ে যায়, যে দেখে সেও আরাম পায়, আর যে চুলকায় সেও আরাম পায়। এই চুলকাতে চুলকাতে যদি পরের পাতা চুলকে দেয় মাইকম্যান ভাই কি বলছো, তখন কিন্তু বিপদ বেরিয়ে যায় নাকি? আমি বললাম তোমাকে ভাজ্যা বলে কেন, তোমাকে নারী বলে কেন, তোমাকে এই জগৎ সংসারের মধ্যেখানে সব চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ সব পুরুষের অবদান। বলো নারী, তোমরা পুরুষকে বাদ দিয়ে একা কি করেছো? পেয়েছেন আপনারা? পেলেন? আলু দিয়ে আর খোকার বাবা দিয়ে আষাঢ় মাসে পটল চলবে না ধেয়ে। চলে আর কি বলছেন? পটল আর খায় এখন?
পটল অচল।
আর গরুতে খাবে না আষাঢ় মাসের দিনে পটল, কি বলছেন ভাই? খায়? আমাদের বর্ধমানে চলছে না এখন ফুলকপি বাঁধাকপি এত উঠে পড়িয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, সে ভদ্রমহিলা কোথায় গেল রে? মেয়ে ছেলে বারো হাত কাপড়ের ল্যাংটা, কি এই মেয়ে ছেলে বারো হাত কাপড়ের ল্যাংটা কিনা বলুন?
বেশ বেশ।
কাকাবাবু কি বলছেন? আমার হয়ে বলতে হবে না। আমি জিজ্ঞাসা করলাম কি, উত্তরটা দিল কি? পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাকা চোকা হইতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে টোপা পানার মতো ভেসে গেল নাকি গো? যাওয়ার সময় আমাকে প্রশ্ন দিচ্ছে, নারী শুদ্ধ মাসে, জমি শুদ্ধ চাষে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? আরে পাগলি, পুরুষ তো সব সময় শুদ্ধ। হ্যাঁ, পুরুষ সব সময় শুদ্ধ নয়? কি বলছেন? যদি নারী মাসে শুদ্ধ হইতো, কিছু মনে করেন না মা, আমি প্রশ্নটা তুলতাম না। নারীর দেহে যখন নারী আসে এগারো বছর এগারো মাস সাতাশ দিন পরে দেখবেন হায়াজ হয় মানুষের মধ্যেখানে, তখন কিন্তু এরা মসজিদে নামাজ পড়তে যায় না, কোনো মন্দিরে পুজো দিতে যায় না। যায় কোনো নারী যদি অসুচি হয়, কি বলছেন? তাহলে একে মুড়ো ঝাঁটার বাড়ি মারলেন না তখন ধরে মুখে?
হ্যাঁ বলুন বলুন।
সকালবেলায় মেয়ে ছেলেকে মুড়ো ঝাঁটায় কোনো মারা দরকার। কাকে মারা বলুন দেখিনি? ওই যে আপনারা বসে আছেন, সকালবেলাতে মাটিতে ঝাঁটার বাড়ি মারতে হয় না, ছড়া ঝাঁট দিতে হয়। দেখবেন গৃহস্থ বাড়িতে যাদের সান আছে তারাও কিন্তু ধোয়, ঝাঁটা দিয়ে ধোয় না। আর যাদের মাটির বাড়ি তারা একটুখানি গোবর নেয়, নিয়ে ভালো করে দেখবেন ছড়ো ঝাঁট দেয়, দেয় না? সকালবেলায় উঠেই মেয়ে ছেলেকে ঝাঁটার বাড়ি মারতে হয় মুখে। তাই তোমাদের বলছি না, এই মেয়ে ছেলেটাকে কই ভদ্র মহিলা,
হ্যাঁ, মেদিনী মেদিনী
সব সময় খুঁড়িয়ে বড় হইতে যাইও না, তলাকার মাল তলায় পড়ে থাকো, বেশি ওপরে ওঠার চেষ্টা করিও না। মেয়ে ছেলে যদি উপরে উঠতে যায় তাহলে ভালো লাগে না, লাগবে? কি বলছেন? কই রে সব ভদ্র মহিলা পালিয়েছে, এ কোটাও গিয়েছে গিয়েছে, আবার আবার শালি কোটাকে সঙ্গে নিয়েছে। কি বলছেন? ভাল লাগে? মেয়ে ছেলে সব জায়গায় খুঁড়িয়ে বড় হওয়া কি? বলছে স্বামীর নাম করলে পারে। আগেকার দিনে কি করতো মা, এই যে আমার ঠাকুমার আছে, বকন গরুর গোবর খেতো না গো? আবার হ্যাঁ কিনা বলবেন, খেতো কিনা? পুকুরে জলে ডুব দিত, দিত তো? ভাসুরের গায়ে ছোঁয়া লাগলে পরে স্নান করে আসতে হইতো, ভাসুরকে বলতো বর ঠাকুর। আর এখনকার দিনে কি বলছে মেয়েগুলা, হাত তুলবেন, বড়দা, মেজদা, ছোটদা, আর স্বামীটা ক নম্বরে দাদা রে?
বেশ বেশ।
হ্যাঁ, স্বামীটা ক নম্বরে দাদা? ভাসুরের মোটর সাইকেলে চেপে চলে যাচ্ছে বহরমপুরের বাজার। আপনাদের গ্রামে আস্তে আস্তে কটা বাম্পার আছে বলুন দেখিনি? যদি একবার ভাসুর ব্রেক মারে তাহলে কোনখানে পড়বে? হাসছো ভাই, আমার গাটা লঙ্কা বাটা মতো জ্বলে যাচ্ছে। মেয়ে ছেলের কোনো জ্ঞান কাণ্ড আছে? শ্বশুর ভাসুর জ্ঞান আছে? হ্যাঁ, লজ্জাও লাগে না, এদের গলায় দড়িও জুটে না। মেয়ে ছেলে তোমরা ভালো, এই ভদ্র মহিলা আমার গিন্নিকে বলছি। আমি বললাম আমি যদি মাস্টার হই তুমি মাস্টার গিন্নি, আমি যদি ডাক্তার হই তুমি ডাক্তার নি, আমি যদি ঠাকুর মশাই হই তুমি ঠাকুরুন। বলো না, বলো না অনেকজনা। আমি যদি গোয়ালা তুমি গোয়ালিনি। কিন্তু আমি যদি মনে করুন তুমি যদি মাস্টার হও বা দিদিমণি হও, তখন আমাকে কি বলবে? কিছু বলে? ঘোড়ার ডিম বলবে, কিচ্ছু বলবে না। যেতে যেতে বলছে মেয়ে ছেলে কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যশ্রী না কি করিয়ে দিয়েছে? শ্রীটা কে করিয়েছে? এই বেটা ছেলেতে করিয়েছে না মেয়ে ছেলেতে করিয়েছে? তা এক কাজ করবি, যদি সব শ্রী মেয়েতে করে তাহলে যাওয়ার সময় এই বহুরুল গ্রামে বলবি আমার ভাইদেরকে যে একটা করে নারায়ণ ভান্ডার চালু করে দিতে, দেখবো তোর কত ক্ষমতা। পারবে? হ্যাঁ বলে হারি ঠিক বলেছেন দাদা, ধন্যবাদ। বলছে জীবনেও পারবে না মেয়ে ছেলেরা। এ মেয়ে ছেলে তিনটে ঘর ছাড়া এদের কোনো ঘর নাই মা, শুনে রাখো তোমরা। এই তিনটে গন্ডি পেরিয়ে যে যাবে তারই সর্বনাশ হবে। যেমন লক্ষ্মণের কথা, রামের কথা সীতা কিন্তু শোনে নাই, যেই না শোনার ভান করে গিয়েছে অমনি মনে করুন যদি বনের মাঝে মুরগি বেরিয়ে যায় তাহলে শিগাল কি ছেড়ে দেবে?
টুটি টেপা করে ধরিয়ে নিয়ে চলে যাবে। তিনটে গন্ডি দিয়েছিল লক্ষণ, শত রজ তম, তিনটে গন্ডি দিল। আর গন্ডির বাইরে যেই গিয়েছে লক্ষণের কথা শোনে নাই, অমনি রাবণ রাজা চুলের মুঠি ধরে রথে করে নিয়ে চলে গিয়েছে, যাই নাই? হুম, তাহলে মেয়ে ছেলে বলছেন আমি তোমার কথা শুনবো না, আমাকে বলছে আমি কত ভালো। কই সে ভদ্রমহিলা?
কত যে বেশি ছিল।
বাবারে, এর যা ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষা আর হিন্দুদের খাসি পোষা, এই দুটোই দশা। মেহমান এলে পরে ওরা জবাই করে দেবে দেখবেন, আর এরা কুটুম এলে পরে চালিয়ে দেবে, নাকি বলছেন? তখন বলবে খাসি খাইতে হবে, নাহলে কুটুম ভালো হবে না, নাকি? নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, সারা জনম ঠিক থাকে না, করে টলমল। পুরুষ কিন্তু সত্যি কথাই ভালোবাসে, পুরুষ নারীর মতো কোনো নাই রে ছলা কল। আচ্ছা, যদি সত্যি পুরুষের মধ্যে ছলা কলা থাকতো তাহলে নানুরের চণ্ডীদাস এই কলিযুগে রজকিনীর জন্য বারো বছর ধরে ছিপ ফেলে বসে থাকতো না, থাকতো? রোদে পুড়ে জলে ভিজে চার করেছিল ভালো, কিন্তু একটাও ঠোকার মারে নাই মাছে। মাছ কি পেতো না? ধরলে পারে কি বলছেন? বারো বছর বসে থাকা কি দরকার? বারো দিন জাল ফেললেই তো মনে করুন এক জাল করে মাছ উঠবে, উঠবে না? কিন্তু তা তো করে নাই। এই মেয়ে ছেলে দৌড় দেখার জন্যে সে কিন্তু বসেছিল বারো বছর ছিপ ফেলে। তা যাক মা, বেশি কথা বলবো না। ও যেমন আমাকে তিনটে কথা বলেছে, সেই কথাগুলো আমাকে বলতে হবে। আমি আপনাদের মধ্যেখানে গানে গানে ফিরে যাব, কিছু মনে করেন না। একটা কথা বলি, কই আমার মায়েরা বসে আছো তো মা? আমাকে যেন দোষ দিও না, আমি মেয়ে ছেলে হয়ে আজকে বেটা ছেলে সাজিয়েছি, কারণ কমিটি ভাইদের কাছে টাকা নিয়েছি, বুঝতে পারছো? এই টাকার জন্য আমাকে জোর করে আজকে বেটা ছেলে সাজিয়ে দিয়েছে, আর ওকেও মেয়ে ছেলে সাজিয়েছে। তা বলছে আমরা মেল থেকে ফিমেল হইতে পারি, ফিমেল থেকে মেল হইতে পারি। এ ভাই ভালো করেই তো হচ্ছে, এর থেকে আবার ভালো করে কি করে হবে রে? হ্যাঁ, আমার তো জানা নাই এর থেকে কত ভালো হবে নাকি? বলছে ভালো করে হবে, চিন্তা করুন। তাহলে তিনটে ঘর কোথায়? একটা আঁতুর ঘর, একটা রান্নাঘর, আর একটা শোবার ঘর। কি বাবা, এই আঁতুর ঘর, রান্নাঘর, শোবার ঘর, মেয়ে যতই বিয়ে পাস করুক না কেন আর চাকরি করুক না কেন, এই রান্নাঘর কিন্তু একবার খুন্তি নাড়তে যেতেই হবে, কি বলছেন? আর আঁতুর ঘর ঢুকতেই হবে। এখন তো আর আঁতুর ঘর নাই মা, এখন লেবার রুম হয়ে গেছে না, কি বলছেন? এখন হসপিটালে নার্সিংহোমে দিয়ে দিচ্ছে, চার দিন দুদিন পরে লাইকেশন মনে করুন বাদ দিয়ে সিজার করিয়ে একবারে চলে আসছে বাড়ি, না কি গো? হ্যাঁ হ্যাঁ কি না? তা বলছে আমরাই তো মুড়ি ভাজি, আমরা ভাত রাঁধি, আমরা তরকারি করি। হ্যাঁ শোন, যখন ছ হাজার লোকের রান্না হয় তখন কটা মেয়ে ছেলে খুন্তি নাড়তে যায়? কি গো?
তখন ওই মদনের মাসি যায় নাকি, না মদনের পিসি যায়? এই মদনের কাকা যেটা হালুই কর সবাই যায় নাকি বলছেন? আগেকার দিনে আইরে কাঁচা তেল কাজল ভাপা সিদ্ধ সব ছিল। আর এখনকার দিনে মেয়েরা মুড়ি ভাজে, মুড়ি ভাজা জানে এখনকার মেয়েরা? এখন বাবাই ভাজছে মুড়ি আর মায়েরা খায়। মিলের ভাজা মুড়ি চলে আসছে নাকি বলছেন? সেখানে কটা মেয়ে ছেলে মুড়ি মনে করেন মিলে মুড়ি ভাজছে, আমার মতো বেটা ছেলে কোনো লাইন দিয়েছে কি কাকা? দেয় নাই? তাহলে এখন বাবাই ভাজা মুড়ি আর টিনে ভরি নাকি মা? তা যাই হোক, আর বেশি কথা বলবো না, একটা ছোট্ট বাড়া কথা আমি আপনাদের কাছে বলে।
মহাদেবের মাথায় জল ঢালতে যায়, মাথায় ঢালে না গোড়ায় ঢালে? ঢালে কোথায়? চার প্রহরে চারবার জল ঢালতে হয়। ঠাকুরমশাই বলে দিয়েছে না, একবারই ঢেলে দে। বিধান ওরাই তৈরি করে, বিধান ওরাই ভাঙে, এদের নারীতে কোনো দোষ নাই। নারীরা যাবে, থালা সাজিয়ে ঠাকুরতলায় দেবে, আর পুরুষরাই সব কৃতিত্ব করবে। ওং বিষ্ণু মানে একটা আঝোড়া বাঁশ, এ পুরুষরাই করে। পরমম পদম মানে পরের পাছায়, সুরয় মানে সুসুরিয়ে, দি বিব মানে দিয়ে দেবো, চক্ষুরা তথা চক্ষু লজ্জা করব না, এই পুরুষরা করে।
না
নারীরা সব সময় লক্ষ্মী স্ত্রী, বাক্য স্ত্রী, আমাদের সিঁড়ির শেষ নাই, তার জন্যে আমি তোমাদের ঘরে থাকি। কামের তাড়নায় জীব করিতে রমণ, বিধি অনুসারে করে কামিনী গ্রহণ। সেই ক্ষেত্রে গিয়ে ব্রহ্মপাত করে, এটাও একটা মৃত্যু বুঝিতে না পারে। যে ক্ষেত্রে সাধন করে শিব মৃত্যুঞ্জয়, ওটা জীবলোকের কাজ নয় বিনা গুরু আশ্রয়। গুরু হইল মূলাধার, হও তার দাস, এই তত্ত্ব জানো আগে গুরুদেবের পাশ। এর সঠিক সিদ্ধান্ত যার কাছে পাই তিনি হলেন সদ্গুরু আমার চৈতন্য গোসাই।
বাবা।
চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসে যাবে, বিষ্ণুপ্রিয়ার অনুমতি ছাড়া সন্ন্যাস নেওয়া যাবে না। তাই নারীদের ভূমিকায় অবশ্যই রয়েছে,
এ নারীর ভূমিকায় অবশ্যই রয়েছে,
যেটা শাস্ত্রের মধ্যে পাওয়া গিয়েছে।
ওরে নারীর ভূমিকা অবশ্যই রয়েছে।
অত্রিমুনির রঙ্গে নাগি অনুসুয়া নাম, সর্বগুণে গুণার নিত গুণের গুণধাম। এ দেখো পতিব্রতা নারী, যে মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু এদেরকে হার মানিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, এটা অহংকার নয়, এটা গর্ব নয়, এটা দাবি নয়, ভগবানের সঙ্গে ভক্তের পার্থক্য কতখানা সেটাই দেখানোর জন্য।
একদিনকে নারদ মুনি গো নারায়ণে কয়, অনুসুয়া নামে মত্তে মেয়ে একটা রয়, সেজন্য আমায় বলল ভালো ভেবে দেখো মনে, তোমার মাথার যন্ত্রণা হচ্ছে, তুমি আসলে এই বা কেন, তুমি এখানে এলে কেন? তোমার তো স্বয়ং চক্রধারী শ্রী মধুসূদন আছে, তাকে বলো। তুমি তো অহর্নিশি তার নাম করো নারায়ণ নারায়ণ, তা তাকে বলো তোমার মাথার যন্ত্রণার ওষুধ দিয়ে দেবে। পারবে না। গিয়েছিলাম, অনেকবার গিয়েছি, কিন্তু পারে নাই। একটাই জানলাম যে তুমি যদি পারো তবেই পারবে। গোটা কতক পাথরের কুচি নারদে হাতে দেয়, অনুসুয়া নারদ মুনিকে কানে কানে কয়, শোনো, এই যে হাতে পাথরগুলো দিলাম, এই পাথরগুলো নিয়ে তুমি একবার ব্রহ্মলোকে যাবে, একবার বিষ্ণুলোকে যাবে, একবার শিবলোকে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে এই পাথরটাকে ছোলা করে দাও। যত্ন সহকারে নারদ সেথায় নিয়ে যায়, বিষ্ণুলোকে বিষ্ণুর কাছে তখন ধীরে কথা কয়। এক রমণী মর্তের মাঝে আমায় পাথর দিল, হে চক্রধারী আজকে ছোলা করতে হইল। নারায়ণ তো অবাক, পাথরের কুচি কখনো কি ছোলা করা যায়? নারদ আমার দ্বারাই হবে না। ধীরে ধীরে বিনা যন্ত্রে নাম করে হায়, শিবলোকে বসে আছে মহাদেব সেটা রয়। তার কাছে গিয়ে নারদ বলিল বচন, শোনো শোনো মামা তুমি মনেরই মতন, মর্ত থেকে ছোলা এনেছি গো, মর্ত থেকে পাথর আনলাম তোমার ওই না ঠাঁই, ছোলা করতে হবে নইলে মামা তোমায় ছাড়বো নাই। কৈলাসী করে ভোলা আপনার মনে, গাঁজা খেয়ে ভোম হয়েছে বলবো না বা কেন। ধীরে ধীরে নারদকে তুই বলিছে বচন, পাথর কখনো ছোলা হয় না মনেরই মতন। এই জবাব পেয়ে নারদ মুনি বলছে, মামা তোমার দ্বারাতেও হইল না। ধীরে ধীরে ব্রহ্মলোকে সেজন্য চলে যায়, চতুর্মুখে ব্রহ্মা রয়েছে মিথ্যা বলি নাই। নারদ মুনি পাথর দেখিয়ে ছোলা করতে কয়, প্রজাপতি বলছে এটা আমার দ্বারাতে নয়। পুনরায় ফিরে এলো গো করে বিবেচনা, একটা কথা বলছি ব্রহ্মা শোনো শোনো আনা, আমি পাথরটাকে ছোলা করে আনবো তোমার ঠাঁই, সেদিনই যেন আমাকে তুমি কিছু বলো নাই। তাই পুনরায় মর্তে এলো অত্রিমুনির আশ্রমে, বদরিকায় আশ্রম সেটা বলবো না বা কেনে। এবার বদরিকায় আশ্রমে গো অনুসুয়া রয়, পাথর দিয়ে বলছে ভগবান কভু পারে নাই। ভগবানের কাছে গিয়েছিলাম, ভগবান পারলো না। মা এবার যদি তুমি পারো তা দেখো। পতিব্রতা নারী সেজন মিছে তো বলবো না, পাথর কোটা দু হাতে সে নিল ষোলো আনা। ভক্তি ভরে স্বামী স্মরণ করে নিল হায়, অত্রিমুনির চরণ যুগলে স্পর্শ করে দেয়। এবার স্পর্শর মধ্যে ভক্তির জন্যে ছোলা হয়ে গেল। নারদ ব্রহ্মা প্রজাপতিকে কহিতে লাগিল, যেটা তোমরা পারিলে না ঠাকুর ভেবে দেখো মনে, মা অনুসুয়া করিল আমি বলবো না বা কেনে। এবার তিনজনাতে যুক্তি করে, হায় রে মরি হায়, কেমন পতিব্রতা নারী দেখবো চলো যাই। এবার তিনটে ছেলে বালক হয়ে করে বিবেচনা, বদরিকায় আশ্রমেতে গেল ষোলো আনা। অবশ্যইখানেতে তাড়াতাড়ি কি হইল হায়, অনুসুয়ার কাছে তখন ধীরে ধীরে কয়, ওগো তোমার কাছে মা গো আজকে এসেছি, বড় তৃষ্ণা মনে আমি ভাবলো তো ভেবেছি, তোমার স্তনে খাবোই আমরা তিনজনাতে হায়। একটা ব্রত ছিল এক মাসের, মিথ্যা বলবো নাই, তিন ভাইয়ে একটা ব্রত করেছিলাম, ব্রতটা ভঙ্গ করবো তোমারে জানালাম। এবার বয়স্ক হয়ে গেছে, স্তনে দুগ্ধ নাই, কেমন করে তোদের ব্রত ভাঙবই আমি হয়। এবার তিনজনা ছল করে বলিতে লাগিল, অনুসুয়া ধ্যানে যোগে জানিতে পারিল, আরে বৌদ্ধ বয়সে যদি স্তনে খাবি হয়, এই অবস্থায় হবে না, ভেবে দেখ না তাই। এমনি করে গঙ্গার জলে যখনই ছিটালো, ওরে তিনটে যুবক ছেলে ছোট হয়ে গেল। ওরে তিন মাসে শিশু হইলেও ভেবে দেখা চাই, মেয়েদের কেমন গুণ দেখো না গো তাই। ওগো পতিব্রতা নারী, ওগো বিশ্বেরই মাঝারে, শ্রী ব্রহ্মা বিষ্ণুকে দিল ছেলে করিয়ে, শিশু সন্ধান হয়ে গেছে ভেবে দেখা চাই। এবার পার্বতী, লক্ষ্মী দেবী আর সাবিত্রী এসে যায়, তিনজনাই অগ্নি তখন আশ্রমে আসিল। বদরিকায় আশ্রমে বলিতে লাগিল, আমাদের স্বামী আছে হারিয়ে গেল হায়, এখানেতে এসে গেছে মিথ্যা বলি নাই। অনুসুয়াই অগ্নি তখন বলিছে বচন, শোনো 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 মাগো মনেরই মতন, তোমাদের স্বামী যদি আজ হয়ে যাবে, নিজেদের স্বামী চিনে নাও বলি আমি। এবে মহাদেবের পঞ্চজটা আছে, বাঘ বাঘের ছাল আছে, নারায়ণের চারটে হাত আছে, শঙ্খ চক্র গদা পদ্ম আছে, ব্রহ্মা চতুর্মুখ হচ্ছে, কিন্তু শিশু সন্তানের কিছুই নাই, তিন মাস কি দেড় মাস বয়স। ওকে নিজেদের স্বামী চিনে নাও না,
নিজের স্বামী চিনে নাও না,
এই মোনা কাটারা বুঝতে পারে না,
নিজের স্বামী চিনে না,
অতই যদি ক্ষমতা, অতই যদি দম্ভ, অতই যদি তোমার কৃতিত্ব, তাহলে সেদিনকে তুমি বাচ্চা হয়ে গেলে কেন পুরুষ হতে পারলে না? আমি বলেছিলাম পুরুষ কবে থেকে হইলে, পুরুষ হইলে কবে থেকে? এদেরকে বলে বালক, না বালক। যখন পূর্ণ যৌবন হয় তখন বলে সাবালক। বিবাহ হইতে গেলে বলে পাত্র, পাত্রের পর হয়ে গেল বাবা, বাবার পর হয়ে যায় দাদু, দাদুর পর হয়ে যাবে বড় বাবা। এই যে একটা করে সম্পর্ক আছে স্তরে স্তরে। তাহলে তোমরা যদি এতখানাই জানো, অন্তর্যামী ভগবান যদি হও, তুমি নাকি নারীকে সৃষ্টি করেছো, ভগ চিহ্ন দিয়েছো, আজকে নিজেই তুমি তো ভাঙড় ভোলা হয়ে বসে আছো। এই পতিব্রতা নারী যদি না থাকতো তোমার উদ্ধার কোনোদিন হতো না গো।
তা কোনো দিন হতো না গো।
তুমি বুঝে সুঝে তাই কথা বলো।
তা কোনো দিন হতো না গো।
এ নারীকে কে না চায়? এ নারীকে সবাই চায়, এ নারীকে সবাই চায়। তাই আমি বলছি, ওরে নারী হলো রসগোল্লা, পাগল হয়ে আসে পোলা। পোলা শব্দের অর্থ হচ্ছে ছেলে। এবার যে না নামাজ পড়ো, মেয়েদের কোনো নামাজ নাই। কে বলেছে নামাজ নাই? আমাদের নামাজ আছে, যেটা বিবি ফতেমা, মা ফতেমা অন্ধকার ঘরের মধ্যে যেটা করতো, যে নামাজের নাম হচ্ছে মুরাকাবা মুশাহেদা। বিড়াল যেমন ইঁদুর ধরে, আর বিড়ালকে দেখে ইঁদুর যেমন ভয়ে পালিয়ে যায়, এ নামাজের আদব কায়দাটাও কিন্তু সেই লাফিয়ে লাফিয়ে। যে রূপটা জানলা দিয়ে দেখেছিল হাসান আর হোসেন, বাবার কাছে গিয়ে বলেছে, বাবা মায়ের কি রূপ? আর মা সেই অন্ধকার ঘরের থেকে সেই নামাজ অবস্থায় বলেছে, এই রূপের কথা যে বলবে একজনা জহরে মরবে আর একজনা কহরে মরবে। একজনা কারবালায় মরল সৈন্যদের হাতে, রক্তারক্তি হয়ে গেল, আর একজনা জহর খেয়ে, মানে আংটিতে হিরে ছিল সেটাকে চুষে মৃত্যুবরণ করলো। তাহলে মেয়েদেরও নামাজ আছে, পুরুষ তুমি জানো না। তাই আমি বলছি, ওরে নারী হলো রসগোল্লা, পাগল হয়ে আসে পোলা, নারী জাতি সবাই ভালোবাসে চিনির রসে, নারী জাতি সবাই ভালোবাসে, আরে নারী জাতি সবাই ভালোবাসে
রসে, নারী জাতি সবাই ভালোবাসে।
এ নারীকে ভেবো না নারী, নারীর মধ্যে এমন গুণ আছে পুরুষ কাঠ। নারীর মধ্যে আছে নয় গুণ, জল ছাড়া সে নে ভাই আগুন।
দুধের উপর মাখন যেমন ভাসে,
আর দুধের ওপর মাখন যেমন ভাসে,
দাঁড়ির মধ্যে আছে নয় গুণ জল ছাড়া সে নে ভাই আগুন। দুধের ওপর মাখন যেমন ভাসে,
ওরে দুধের ওপর মাখন যেমন ভাসে,
পুরুষ জাগিয়া স্বপ্ন দেখে ঘুমাইলে সে নয়ন খোলে, পাগল না একলা একলা হাসে চিনির রসে, নারী জাতি সবাই ভালোবাসে।
এ হায় গো নারী হল দুজনের রসে,
তাই আমাকে সবাই চায় আমি যদি থাকি ঘরে ঘর সুন্দর হয়, আর আমি যদি তিন দিন বাপের বাড়ি যাই একবারে ছেতু পড়ে ঘরে, হয় না নেকানো, হয় না ঝাঁট দেওয়া, হয় না পরিষ্কার পরিচ্ছন্ন, হয় না সন্ধে দেওয়া। তোমার মাল তুমি ব্যবহার করতে ভালো জানো না,
ব্যবহার করতে ভালো জানো না,
আর বলছে নাকি পাঁচনে সোজা হয়। এ পাঁচন দেবে কি? মহিলা সমিতি আছে, যদি ভাত না দাও আমি বসে থাকবো, ভাত বইয়ে গিয়ে দিয়ে আসতে হবে। আমি নিজে একটা কাজ করি অঙ্গনওয়াড়ি, আমাকে এত খাতা দিয়েছে, খাতা নাম্বার ওয়ান, খাতা নাম্বার টু থেকে একবারে এগারো বারো পর্যন্ত। পোষণ টেকার ফোনেতে আবার ট্যাব দিয়ে অ্যাপ দিয়ে দেখাতে হবে ছেলের ওজন, ছেলের ভোজন, ছেলের শাসন, ছেলের স্বাস্থ্য, ছেলের উন্নতি। ঘষি জ্বালানির বিল দিতে হবে। খাতা সারতে সারতে আমার রাত কেটে যায়। আমি তোমায় ভালোবাসবো কি করে?
ভালো তোমায় বাঁচবো কি করে,
ওগো আমার মাথায় যে চাপ রয়েছে,
ভালো তোমায় বাঁচবো কি করে করে,
তবে আবার তুমি বলো না যেন সায়ায় পকেট করে ডিম ভরে নিয়ে যাই। আমার এক এক সময় বাল্লা খুলে বন্ধক দিয়ে ওই ডিমের পেটি কিনতে হয় গো।
ওরে ডিমের পেটি কিনতে হয় গো,
ওগো জ্বালানির বিল কখন দেবে জানি না,
ওরে ডিমের পেটি কিনতে হয় গো।
তাই ডিমের ভরসা করি না, মুসুরি ডালের ভরসা করি না, চালের ভরসা করি না। বিল কখন দেবে জানি না, কিন্তু তিন মাসের আমাকে চালাইতে হবে যেন ছেলে অভুক্ত না হয়। তাহলে এই করে আমি সংসার খাটি নুটি করে চালাইছি। আর তুমি যদি সিক্সটি মারো, জেডি মারো, থ্রি এক্স রাম মারো, দিয়ে যদি আবার গান ধরো, গানটা যেন কি এরাই ধরে, আমি ধরি না। আমি মাল খাই না, মালের দিকে যাই না, মালের দিকে তাকাইও না। মাল খেলে আমি বিরক্ত হই।
বাবা
নারকেল তলায় ঘর বেঁধেছি, নারকেল তেলের অভাব কি, ভালো করে বাঁধবি খোপা, সিঁদুর কিনে এনেছি।
এই নারকেলের তলায় ঘর বেঁধেছি, নারকেলের তেলের অভাব কি, ভালো করে খোপা চিরুনি কিনে রেখেছি।
আর এত সংসারের উপযুক্ত পুরুষ আমার আয়না কিনতে বায়না দিলে ভুলে গিয়েছি, ভুলি করে মালের বোতল সঙ্গে এনেছি।
ওরে নারকেল তলায় ঘরে বেঁধেছি, নারকেল তেলের অভাব কি, ভালো করে খোপা বাঁধো চিরুনি কিনে রেখেছি।
ব্যাস, এই পর্যন্ত বলে দশ চরণে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে আমার প্রতিদ্বন্দ্বী পাল্লাদার বলে গেছে লাখ।